কথা দিয়ে কথা রাখলেন আনিসুর রহমান বিদেশ। স্বাধীনতা সংগ্রামী পরিবারের বাঁধা হয়ে দাঁড়ানো বাংলা আবাস যোজনার ঘর তৈরির সমস্যা সমাধান করে দিলে নিজেই উদ্যোগে। খুশি দেগঙ্গার বেড়াচাপা চারাবাগান এলাকার বসবাসকারী স্বাধীনতা সংগ্রামী পরিবার। ভাঙা ঘরের মধ্যে শারীরিক প্রতিবন্ধী এক মেয়ে ও ছেলেকে নিয়ে বেড়াচাপা চারাবাগান এলাকায় বাম আমলে সরকারি পাট্টা পাওয়া জমিতে কষ্টের মধ্যে দিন যাপন করছিলেন স্বাধীনতা সংগ্রামী পরিবারের বৃদ্ধা পৌড়া। চলতি বছরে রাজ্য সরকারের বাংলা আবাস যোজনা প্রকল্পের ঘরের অনুমোদন পেলেও বাধা হয়ে দাঁড়িয়েছিল প্রতিবেশীর সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়া জমি জট। প্রতিবাদ করতে গিয়ে মারধর করা হয় স্বাধীনতা সংগ্রামী পরিবারের প্রতিবন্ধী মেয়েকে। মেয়েকে বাঁচাতে গিয়ে জখম হন 85 বছরের বৃদ্ধা মা। পুলিশের কাছে অভিযোগের পাশাপাশি দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনিসুর রহমানের কাছে অশীতপর শরীর নিয়ে টলমল পায়ে বিচারের আশায় দুই সন্তানকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন ওই বৃদ্ধা। সেদিন আনিসুর রহমান কথা দিয়েছিলেন তিনি নিজেই সমস্যার সমাধান করে দেবেন। বুধবার দুপুরে স্বাধীনতা সংগ্রামী পরিবারের বাড়িতে যান আনিসুর। জমিজট কাটিয়ে সরকারি প্রকল্পের ঘর তৈরির কাজ নিজেই ঘুরে দেখেন, কথা বলেন স্বাধীনতা সংগ্রামের বৃদ্ধা পরিবারের সঙ্গে। খুশি বৃদ্ধা ওই আরও তার পরিবার। সেদিন কি বলেছিল আনিসুর রহমানের কাছে এসে ওই বৃদ্ধা, শুনুন। তার পাশাপাশি দেখুন কিভাবে আনিসুর রহমান সেই সমস্যার সমাধান করলেন, কি জানালেন আনিসুর রহমান বিদেশ, তা শুনুন।
তাড়িয়ে দেবো, কার কি ক্ষমতা আছে দেখে নেবো।
কেউ কিচ্ছু করতে পারবে না, আপনি নিশ্চিন্তে থাকুন, কেউ কিচ্ছু করতে পারবে না। প্রশাসন দাঁড়িয়ে থেকে আপনাদের হেল্প করবে, প্রশাসন দাঁড়িয়ে থেকে আপনাদের হেল্প করবে।
এক মাস ধরে খুব কষ্ট পাচ্ছি যে আমাদের ঘরটা হচ্ছে না, আমাদের খুব অসুবিধা।
আপনাদের সমস্যা প্রশাসন দাঁড়িয়ে থেকে হেল্প করবে, আপনি মা চিন্তা করবেন না, ঠিক আছে?
কতটা অবদান ছিল যে আপনি বলেছিলেন যে আমাদের দেশের সম্পদ আপনারা, সেদিন বলেছিলেন, কথা রেখেছেন, কি বলবেন?
সেদিন বলেছিলাম যে মা বাড়ি যান, আমি আছি। আজ দেখুন না, মায়ের বাড়ির পাশে আমি চলে এসেছি। সেদিন মা আমার বাড়ি গেছিল, আজ মায়ের কাছে আমি চলে এসেছি।
ছেলেদের কাছে চাইতেই পারে।
হ্যাঁ,
হ্যাঁ একদম চিন্তা নেই কিছু। অত্যন্ত খুব মানে এটা আমাদের, আমরা সৌভাগ্যবান যে একটা স্বাধীনতা সংগ্রামী যে দেশের জন্য লড়াই করেছে, দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছে, তার জন্য ন্যূনতম খুব সামান্য, এটা কিছু করাই নয়, খুব সামান্য কিছু করতে পারলাম। এটা আত্মতৃপ্তি, এটা মাথার উপর ছাদ, বাড়িটার সমস্যা হচ্ছিল।
মাথার ওপর ছাদ।
আর বিশেষ ধন্যবাদ জানাই বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কেন্দ্র এত টাকা আটকে রেখে দেওয়া সত্ত্বেও, 60% টাকা কেন্দ্রের দেওয়ার কথা, সেই সব টাকা কিছু না দেওয়া সত্ত্বেও এই সমস্ত মানুষগুলোর মাথার উপরে পাকা ছাদের ব্যবস্থা বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। 18 লক্ষ মানুষের মাথার উপরে ছাদের ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, রাজ্য কোষ থেকে নিজস্ব তহবিল থেকে, কোনো কেন্দ্রের সহযোগিতা ছাড়া। তো আমি মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, আমাদের সকলের অভিভাবিকা এই বাংলার, তাকেও আমি এখান থেকে ধন্যবাদ জানাই যে এই বয়স্ক মানুষ যার স্বামী দেশের জন্য লড়াই করেছে, দেশ স্বাধীনতার জন্য লড়াই করেছে, তার মাথার উপরে ছাদটা করে দেওয়ার জন্য ধন্যবাদ
কেমন লাগছে আজকে? সেদিনকে কাঁদতে কাঁদতে গেছিলেন, কথা দিয়েছিল আপনার পাশে আমি আছি। কেমন লাগছে? ঘর তো শুরু হলো, ভালো ভালো লাগছে?
হুম হুম হ্যাঁ।
আশীর্বাদ করবেন পাশে দাঁড়ানোর জন্যে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, কতটা কষ্টে ছিলেন এতদিন?
হ্যাঁ। বহু কষ্টে ছিলাম, সে কষ্টের কথা আর বলার মতন না।
মাথার উপর ছাদ মিলল, ভালো থাকবেন।
হুম। নাহলে ঝড় এলে আমরা দৌড়েই বিনা পানিতে।
আর দৌড়াতে হবে না, ঠিক আছে মা, এবার বাড়িতেই থাকবে।
আমরা
তা বাড়ি যেদিন উদ্বোধন যেদিন হবে সেদিন নেমন্তন্ন করবেন তো আমাদের, মিষ্টি খাওয়াবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাওয়াবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।